দর্শক আসসালামু আলাইকুম, আমার ইউটিউব লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, ইতিমধ্যে জানতে পেরেছেন থাম্বনেল এবং টাইটেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে। আজকে অর্থাৎ একুশে নভেম্বর দুবাই এয়ার শোতে ভারতের বিমান বাহিনী আইএএফ ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি তেজাস হালকা যুদ্ধ বিমান, যেটা এলসিএ বলে তারা, এই লাইট বা তেজাস হালকা যুদ্ধ বিমান প্রদর্শনী তারা প্রদর্শনীর জন্য মূলত তারা উড্ডয়ন করে। ঠিক সেই উড্ডয়নের ভিডিও তারা বিভিন্ন একটি ভয়াবহ একটা ক্রাশ করে। আমি আজকের ভিডিওতে মূলত আমি এই ক্রাশ করেছি যেটা সবাই ইতিমধ্যে জেনে গেছেন, বিশেষ করে ডিফেন্স মিডিয়াতে যারা আছেন, ডিফেন্স যা এনথুজিয়াস্ট রয়েছে বাংলাদেশের, সবার কাছে এটা পৌঁছে গেছে ইতিমধ্যে। আমি এইটা নিয়ে তেমন কথা বলবো না, কারণ এটা অলরেডি জেনে গেছেন সবাই। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ভারতের এই ব্যক্তিবর্গ বা মিডিয়া পাড়ার যারা রয়েছে তারা বাংলাদেশকে কি কোন দৃষ্টিতে দেখে, যখন বাংলাদেশের F T seven B G I crash করেছিল যে মাইলস্টোন কলেজে আমাদের F seven B G I training aircraft, তখন ভারতীয় মিডিয়া, ভারতীয় ব্যক্তিবর্গ সেটা নিয়ে বেশি মিডিয়াতে ট্রল করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল ভারতীয় মিডিয়ার। আজকে তাদের এই যুদ্ধ ক্রাশ করেছে এবং সেটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছে মিডিয়াতে। এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা, যখন যুদ্ধ বিমান ক্রাশ করে তখন সেটা নিয়ে অনেক কথাবার্তা হয়। কিন্তু ভারতের যে অওকাত সেটা তারা ইতিমধ্যে জেনে গেছে। তারা মূলত দুবাই এয়ারশোতে যেটা করতে চেয়েছিল যে তাদের ইন্ডিজিনাসলি ডেভেলপড Fighter Jet তারা এয়ারশোতে ডিসপ্লে করবে, যেভাবে রাশিয়া করে থাকে, যুক্তরাষ্ট্র করে থাকে, তারা সেভাবে করতে চেয়ে তার মধ্যে বিশ্ব মার্কেটে তাদের প্রোডাক্টটি ডিসপ্লে করতে চেয়েছিল। কিন্তু শুরু থেকেই যে এটা যখন টারমেকে ছিল এয়ারপোর্টে, তখন থেকে এটা নিয়ে অনেক বেশি হাসাহাসির ঘটনা ঘটনা হচ্ছে। একটি এটা যখন টারমেকে যখন পার্কিংয়ে ছিল তখন এখান থেকে তেল লিক হয়ে পড়তেছিল, অর্থাৎ ফাইটার জেটের মানে তেল লিক হচ্ছে। Can you imagine, একটা যুদ্ধ বিমান থেকে, ভারতীয় যুদ্ধ বিমান থেকে তেল লিক হচ্ছে এবং তারা সেই তেলগুলো যাতে সংরক্ষণ করতে পারে সেজন্য তারা এখানে শপিং ব্যাগের মতো জিনিস বসিয়ে দিয়েছে।
আর এটা ছাড়া বেশ কিছু ফল্ট দেখা গিয়েছে এই তেজাস যুদ্ধ বিমান নিয়ে, যেটা ভারত মনে করে যে এটা বিশ্বের সেরা একটি লাইট কমব্যাট এয়ারক্রাফট হিসেবে মনে করে ভারতীয় মিডিয়া, ভারতীয় ডিফেন্স এরিনার ব্যক্তিবর্গরা। আমি কেন বলছি ভারতীয়, এটা আমার কথা নয়, তারাই ক্লেম করে যে তেজাস অসাধারণ একটা যুদ্ধ বিমান, তারা ক্লেম করে এটা এটা যুক্তরাষ্ট্রের ইঞ্জিন দিয়ে তৈরি এবং ভারত মনে করে এখানে তাদের ইঞ্জিনিয়ারিং মার্ভেলস রয়েছে। কিন্তু এই যুদ্ধ বিমানে দুবাই এয়ারশোতে বেশ কিছু দুর্বলতা প্রকাশ পেয়েছে, আজকে সেগুলো আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। যে দুর্বলতা সবার আগে সেটা লিক, তেল লিক হচ্ছে তাদের যেটা ফুয়েল ট্যাঙ্ক রয়েছে, ফুয়েল ট্যাঙ্ক থেকে ড্রপলেট পড়ছে, জেট ফুয়েলের ড্রপ ড্রপলেট পড়ছে, নিচে পড়ছে। এটা পরে প্রায় Fighter Jet থেকে ড্রপলেট পড়তে পারে, যখন আপনি ফুয়েল ট্যাঙ্ক লোড করবেন আনলোড করবেন তখন পড়তে পারে। কিন্তু একটা ফুলি লোডেড ফুয়েল ট্যাঙ্ক থেকে যখন তেল লিক হয় সেটা ডেফিনেটলি এই যুদ্ধ বিমানের সিরিয়াস একটা ইস্যু। এটা যে কোনো মুহূর্তে ইগনিশন হতে পারে ইঞ্জিনের, যে কোনো মুহূর্তে ফায়ার বার্ন হতে পারে ইঞ্জিনের। এইরকম দুর্বল ইঞ্জিনিয়ারিং, এইরকম দুর্বল ম্যানুফ্যাকচারিং Fighter Jet সারা বিশ্বে আমি দ্বিতীয়টি দেখিনি। আরেকটি বিষয়, এই যুদ্ধ বিমান যখন টারমেকে দাঁড়িয়েছিল, এখানে আপনি ছবি শো করতে পারেন, আমি সরাসরি লাইভে চলে আসছি। সেখানে Fighter Jet এর যে ফিউসেলেজ রয়েছে, অর্থাৎ ফিউসেলেজ বা বডি যেটা রয়েছে, সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু বিশাল গ্যাপ দেখা যাচ্ছিল। ওকে, যে গ্যাপটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, এটা তারা পুডিং ইউজ করে, Fighter Jet এর বিভিন্ন অংশ যখন জোড়া দেয় তখন পুডিং ইউজ করে। এই যুদ্ধ বিমানের বিশাল একটি ফারাক দেখা যাচ্ছে দুইটি বডির মধ্যে, অর্থাৎ সেখানে পরবর্তীতে তারা কি করেছে, এই পুডিং দিয়ে Fighter Jet টাকে তারা মেরামত করেছে। মেরামত করতে গিয়ে তারা যেটা দেখা গেছে যে আরেকটি অংশ তারা বিচ্ছিন্ন বা যে ইঞ্জিনের সাথে বিশাল একটা ডিসলোকেশন এরকম কিছু একটা দেখা যাচ্ছে এই Fighter Jet এর। সো এই Fighter Jet টি ভারত থেকে উড়িয়ে এনেছে দুবাই থেকে, একটা ফাইটার বলা যায়। ভারত যখন এইরকম দুর্বলতম একটা ফাইটার দৃষ্টিকোণ থেকে একটা হাসির পাত্রতে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন সময় গ্রুপে দেখা গেছে যে এই Fighter Jet এর ককপিটের এই যে ইঞ্জিনিয়ারিংটা, সেটা দেখতে অনেক যে যে যুদ্ধ বিমানগুলো ছিল সেই যুদ্ধ বিমানের ককপিটের মতো এখানে দেখা গিয়েছে। সো এটা নিয়ে ভারত কিন্তু হামতি তামতি করে বা বাংলাদেশকে তুচ্ছতাচ্ছিল্য করে এবং পাকিস্তানের সাথে তারা পাল্লা দিতে চায়। অর্থাৎ পাকিস্তানের যে জে এফ সেভেন্টিন রয়েছে, জে এফ সেভেন্টিন বাই এটাই চায়না ইঞ্জিনিয়ার একটা জেট, পাকিস্তান এখানে জয়েন্টলি প্রডিউস করেছে, that's it. এটা পাকিস্তানের নিজস্ব বলতে তেমন কিছু নাই, পাকিস্তান এটা প্রধান।
এখন নির্দিষ্ট পিরিয়ডে এটা ক্রাশ করেছে ভারতের মাটিতে। এটা দ্বিতীয় ক্রাশ এই ফাইটার জেটের। তবে আজকে যেটা ফাইটার জেটটা ক্রস ক্রাশ করেছে সেটার মেন সমস্যাটা আমার মনে হয়েছে যে ওভার কনফিডেন্সের কারণে ভারতীয় বিমান বাহিনীর যে দুর্বলতার ছবি, এটা বিশ্বর একটা এয়ারশোতে প্রকাশ করে দিয়েছে তারা। অর্থাৎ মিসম্যানেজমেন্ট, আনপ্রফেশনালিজম, এসব কিছু প্রকাশ পেয়েছে একটা প্রফেশনাল এয়ারফোর্সে ভারতীয়। তারা একটু দুর্বল লিকেজ হওয়া একটা যুদ্ধবিমান সেখানে পাঠিয়েছে, সেটা তো একটা ইমেজ নষ্ট হয়েছে তাদের। দ্বিতীয়ত, এই ফাইটার জেটের ক্যাপাবিলিটির বাইরে এটা ম্যানুভারেবিলিটি করতে গিয়েছে। এই ফাইটার জেটটি যখন আপনাদের ম্যানুভার করতেছে, খুব স্বাভাবিক একটা ম্যানুভার করছে, যখন অনেক লো অল্টিটিউডে চলে আসে, অর্থাৎ খুব নিচ দিয়ে যখন উঠতেছিল এই যুদ্ধ বিমানটি, তখন সেই যে জি যা গ্র্যাভিটি ডিফাইং যে ম্যানুভারেবিলিটি তাকে, অর্থাৎ ভূমি থেকেই হঠাৎ করে অ্যাক্রোব্যাটিক ম্যানুভার করে গ্র্যাভিটি ডিফাইং যেটা আপস্কেল করে সেটা করতে গিয়েছে অনেক লো অল্টিটিউডে, তখন সে আর কন্ট্রোল স্পিড ধরে রাখতে পারে না এবং এই যুদ্ধ বিমানের কন্ট্রোল রাখতে পারে না। এটার প্রধান কারণ হচ্ছে সে অনেক নিচে লো অল্টিটিউডে এই ধরনের ম্যানুভারেবিলিটি প্রদর্শন করতে গিয়েছে। অর্থাৎ এটা অনেকটা রাশিয়ার যে সু হয়তো এটা এটা থেকে অনুপ্রাণিত হয়ে এটা করতে চেয়েছে। এটা বলতে গেলে আমি তামনিলে যেটা বললাম যে এটা হচ্ছে মারুতি সুজুকি যখন নিজেকে ল্যাম্বরগিনি মনে করে তখন এরকম বিপদগুলো আসে। আপনি পাকিস্তানের এই জেএফ সেভেন্টিন সেটাও এয়ারশোতে উড়েছে, উঠতেছে, বেশ কয়েকবার প্রদর্শনী হয়েছে। সেখানে দেখা যাচ্ছে এটা খুব স্বাভাবিক একটা এয়ারক্রাফট, এটা রেগুলার ম্যানুভারেবিলিটি প্রদর্শন করেছে এবং এটা উড়েছে। কিন্তু ভারতের তারা একটু এক্সেপশনাল হতে গিয়ে আজকে একজন পাইলট নিহত হয়েছে। সে ইজেক্ট করার জন্য সময়ও পায় নাই এই তেজস Fighter Jet ফাইটার জেটের পাইলট পাইলট সহ নিহত হয়েছে, যুদ্ধ বিমান ধ্বংস তো হয়েছে। এটা ভারতের যুদ্ধ বিমানের মার্কেট ভ্যালু বা এয়ারফোর্সের যে একটা মার্কেট পজিশন, সেটা একদম চিরতরে আরও আগামী একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আপনারা জানেন জার্নাল তারা ক্লেম করছে যে ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহৎ হিসেবে। সো এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, কারণ এটা খুব স্বাভাবিক, ক্রাশ হতে পারে। আমার কথা হচ্ছে যে কোনো যুদ্ধ বিমান ক্রাশ করতে পারে, টেকনিক্যাল ত্রুটিগত সমস্যার কারণে ক্রাশ করতে পারে, বিভিন্ন ইস্যু থাকতে পারে, ক্রাশ করা খুবই স্বাভাবিক। যেমন বাংলাদেশের যুদ্ধ বিমানের যেটা ক্রাশ হয়েছিল মাইলস্টোনে, সেটার প্রধান সমস্যাগুলোর মধ্যে একটা ছিল এটার ইঞ্জিনের সমস্যা। হ্যাঁ, এটা অনেক পুরনো ইঞ্জিন, আমাদের পাইলটরাও যথেষ্ট দক্ষ। সে হঠাৎ করে এই যেটা বলেন যে সিরিয়াস ইঞ্জিন জনবহুল এরিয়াতে বিধ্বস্ত হয়েছে, তাই মাইলস্টোনের ঘটনাটি নিয়ে একটি জনবহুল স্থানে এই যুদ্ধ বিমান অপারেশন চালাচ্ছে এবং কেন এটি করছে, এতগুলো শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এখানে। কিন্তু ভারতীয় মিডিয়া এটা নিয়ে, ভারতীয় জনগণ এক্স হ্যান্ডেলে তারা অনেক বেশি ট্রল করেছে। আজকে যেটা হয়েছে ভারতের, এটা কিন্তু টেকনিক্যাল ফেলিওর বলে আমার একদম মনে হয়নি। এটা স্বাভাবিকভাবে এটি অ্যাক্রোব্যাটিক অ্যাকশন দেখাচ্ছে। ইনস্ট্যান্ট উইথিন এ সেকেন্ড এই যুদ্ধ বিমানটি সে লো ম্যানুভারেবিলিটি করতে গিয়ে সে আর স্পিড এবং আমার মনে হয় সে ফেল করে। অর্থাৎ একটা যুদ্ধ বিমান যখন লো অল্টিটিউড থেকে উপরে ক্লাইম্ব করে, সে ক্লাইম্ব করতে গিয়ে সে অনেক বেশি নিচে যাওয়ার কারণে সে আর ক্লাইম্বিংটা করতে পারে নাই। কারণ এত লো অল্টিটিউডে যখন অ্যাক্রোব্যাটিক আপনি জি ম্যানুভারেবল ম্যানুভারেবিলিটি দেখাবেন, তখন সে ক্লাইম্বিংয়ের সময়টা আর পায়নি, সে ডিরেক্ট ক্রাশ করে শত শত হাজার হাজার মানুষের সামনে এই ক্রাশটি করে। প্রিয় দর্শক, আমি এই বিষয়টা নিয়ে লাইভে আসার মূল কারণ হচ্ছে ভারতীয়দের এই একটা আচরণগত পরিবর্তন দরকার। কারণ এই যুদ্ধ বিমানের পিছনে ভারতের লক্ষ কোটি বিনিয়োগ, কারণ এটার পিছনে বিনিয়োগ করে ভারত তাদের যারা ব্যক্তিবর্গ বা জনগণ রয়েছে তাদেরকে ধোকা দিচ্ছে বর্তমানের যে ভারতের বিজেপি সরকার তারা। তো এই ধরনের যুদ্ধ বিমানের কারণেই মূলত ভারত এখানে তাদের এয়ারফোর্সের যেটা, তারা তো এটা অলরেডি লস করেছে যে যখন পাকিস্তানের সাথে ক্ল্যাশ হয়েছিল তারা Fighter Jet হারিয়েছে, অনেক Fighter Jet হারিয়েছে। এই এই Fighter Jet হারানোর একটা ইতিহাস এখন ভারতীয় গঠ যেই বিমান বাহিনীতে একটা প্রতিনিয়ত একটা ঘটনা, এখন তারা ক্রাশ করবে, খুবই স্বাভাবিক। অনেকে বলে তারা মাদকাসক্ত, তাদের পাইলটগুলো, এরকম ঘটনা শোনা যায়, সেটা স্বাভাবিকতা থাকতেও পারে, কারণ যুদ্ধ বিমানের পাইলট সবসময় তাকে ফিটনেস সব কিছু মেনটেন করেই তাকে প্রিপেয়ার হতে হয়। টেকনিক্যাল ত্রুটি থাকতে পারে, তবে তবে আপনার অপোনেন্টকে যখন আন্ডারস্টিমেট করবে, যেটা যেমন তারা রাফায়েল Fighter Jet হারিয়েছে, এটা কিন্তু পাকিস্তানকে আন্ডারএস্টিমেট করার কারণে হারিয়েছে। তারা এত বেশি এগ্রেসিভলি পাকিস্তানের দিকে গিয়েছে যে পাকিস্তানের শক্তিমত্তাকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে তারা পাকিস্তানের দিকে অগ্রসর হয়েছে। অথচ পাকিস্তান ওই দিক থেকেই এমন পজিশন নিয়ে আগে থেকেই প্রস্তুত ছিল, তাদের অনেকটা বুঝে ওঠার আগেই আক্রমণ করে এতগুলো রাফায়েল Fighter Jet ধ্বংস করেছে, এস ইউ থার্টি ধ্বংস করেছে। সো এই ভারতীয়দের এই মানসিক বা এই পরিবর্তনগুলো আসলে আমরা আশা করতে পারি না, কারণ এটা সম্ভব না। কারণ পলিটিক্যাল ল্যান্ডস্কেপ যদি যতদিন পরিবর্তন হবে না, এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকবে। প্রিয় দর্শক, আজকের লাইভটি আমি সংক্ষিপ্ত এই আলোচনাটাই করলাম, কারণ এই লাইভের আরও অনেক কিছু বিষয় ছিল, আজকে আমার সময় কম, তাই এই বিষয়টি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।